আসসালামু আলাইকুম viewers, welcome to best buy BD. তো দোয়াশারি শোরুম থেকে আজকে চমৎকার একটা ড্রেসের কালেকশন নিয়ে এসেছি, যেগুলো থাকবে 350 একটা সুন্দর ধামাকা অফার থাকবে। প্রত্যেকটা ডিজাইন খুলে দেখাবো, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকবেন। ফার্স্টে যেটা দেখাবো, অনেক সুন্দর একটা ডিজাইনের থ্রি পিস থাকবে। এগুলো কিন্তু অনেক সুন্দর লিমিটেড এডিশন থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এগুলো প্রিন্টগুলো দেখেন কতটা সুন্দর প্রিন্ট থাকবে। হ্যাঁ, কালার ডিজাইন থাকবে প্রত্যেকটা ড্রেসের সাথে। দ্রুত আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা থাকবে একটা ডিজাইন, এটার ভিতরে যে কালারগুলো থাকবে দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে হচ্ছে সালোয়ার, ওড়নাটা দেখাবো, অনেক সুন্দর থাকবে প্রত্যেকটা জামা। পাঁচ হাতে নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা জামার সাথে। আর এগুলো একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিব আজকে আমরা। এই যে দেখেন ওড়নাটা কত বড় থাকবে, কতটা প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি। চমৎকার একটা ডিজাইন। সালোয়ার ওড়নাগুলো দেখিয়ে দিব। কালার থাকবে অনেকগুলো। এটা কালারগুলো একটা গোলাপি কালার থাকবে, একটা থাকবে ব্ল্যাক কালার, একটা যে রেড কালার, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে এবং দাম থাকবে মাত্র 350 টাকা। একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি 350 টাকার আমরা আপনাদেরকে। তো দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর করে দেওয়া থাকবে। তারপর যেটা দেখাবো, এটা আরেকটা চমৎকার ডিজাইন থাকবে। ব্ল্যাক কালারটা খুলে দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস থাকবে। সাইড থেকে যে প্যানেল আসবে, এটা আপনারা হাতায় অথবা জামা নিচে লাগিয়ে পড়তে পারবেন। হ্যাঁ, অনেক বড় বহরযুক্ত থাকবে কাপড়গুলো। সাইড থেকে হাতার কাপড়টা আসবে। স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, এটা স্যালোয়ার থাকবে। আর এই যেটা থাকবে ওড়নাটা, বড় ওড়না থাকবে, সুতির একটা ওড়না থাকবে, পাঁচ হাতের ওড়না থাকবে। ওই যে ওড়নাটা অনেক সুন্দর। মাত্র দাম থাকবে হচ্ছে 350 টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে যে পেস্ট কালার, একটা অরেঞ্জ কালার থাকবে, আর এটা থাকবে কি কালার, এই যে মেহেন্দি কালার। চারটা কালার অ্যাভেলেবেল থাকবে, সুন্দর সুন্দর চারটা কালার থাকবে। আর প্রাইস থাকবে মাত্র কত টাকা? 350 টাকা। ঝটপট ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর হচ্ছে যারা শপে এসে নেবেন তাদের জন্য কিন্তু আমি ভিডিও শেষে শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এখন যেটা দেখাবো, এটা একটা নতুন ডিজাইনের ভিতর থাকবে। অনেক সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে। এগুলো 350-এর বেস্ট কালেকশন থাকবে। ঝটপট স্ক্রিনশট দিয়ে ভিডিওটি দেখার সাথে সাথে অর্ডার করে ফেলবেন। পুরো বাংলাদেশ কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি সিস্টেমটা নিতে পারবেন। ব্যাক পোর্শন দেখেন কত সুন্দর, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এক্সট্রা কাপড় দেওয়া আছে সবগুলোতে হাতার জন্য। আপনারা ফুল হাতা, হাফ হাতা, থ্রি কোয়ার্টার হাতা পছন্দ অনুযায়ী কিন্তু বানিয়ে পড়তে পারবেন। সালোয়ার থাকবে, এটা সুতি সালোয়ার থাকবে, অরিজিনাল সুতি, 100% কটন। এবং এটা থাকবে যে ওড়নাটা বড় ওড়না থাকবে। হ্যাঁ, এই যে খুব সুন্দর চমৎকার একটা ডিজাইন থাকবে, বেস্ট কালেকশন থাকবে। এগুলোর প্রাইস থাকবে মাত্র কত টাকা? মাত্র 350 টাকা। হ্যাঁ, তারপর যেটা দেখি, এই কালারগুলো দেখাচ্ছি, সুন্দর সুন্দর কালার থাকবে, তিনটা কালার, বেস্ট কালেকশন থাকবে এগুলো। হ্যাঁ, এটা কিন্তু খুব সুন্দর হিট লিস্ট একটা ডিজাইনের ভিতর থাকবে, একবার সোভার একটা ডিজাইন থাকবে। হ্যাঁ, খুব সুন্দর কালার যুক্ত থাকবে পুরোটা জামার ভিতরে। 100% কটন কাপড়, রং কষের গ্যারান্টি থাকবে এগুলোতে। হ্যাঁ, এই যে কত সুন্দর থাকবে দেখেন পুরোটা প্রিন্টার, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। হ্যাঁ, এই যে ব্যাক পোর্শন থাকবে এটা।
স্যালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যার যেমন ডিজাইন অনুযায়ী আপনারা কিন্তু জামাগুলো বানিয়ে নিতে পারবেন। এটা সালোয়ার থাকবে। আর এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না থাকবে, বড় ওড়না থাকবে এগুলোতে। মাত্র দাম থাকবে 350 টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন এবং অর্ডার করবেন। দেখেন যে প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না থাকবে, অনেক সুন্দর। কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা ডিজাইন থাকবে, এই যে এটা একটা থাকবে কালার, এটা একটা কালার থাকবে, তিনটা চারটা কালার থাকবে। মাত্র দাম 350। তারপর যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ড্রেস থাকবে, এটা হচ্ছে ইয়েলো কালারটা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর কালার থাকবে এগুলো। এগুলোর ভিতরে কিন্তু একটা সুন্দর প্রিন্ট করা থাকবে, জল ছাপা দেয়া থাকবে। জামাগুলো নিয়ে কিন্তু পরতে পারবেন, কোনো ঝামেলা ছাড়া আমাদের থেকে জামাগুলো নেবেন এবং পরে ফেলবেন। এগুলো ঢাকার বাইরে, ঢাকার ভিতরে অল বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সার্ভিসগুলো দিয়ে থাকি। এটা ব্যাক পোর্শন, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। খুব সুন্দর ডিজাইন থাকবে এগুলো। এই যে বেস্ট একটা ডিজাইন, বেস্ট কোয়ালিটি ফুল থাকবে জামাগুলো। মাত্র দাম থাকবে হচ্ছে 350 টাকা। হ্যাঁ, এটা সালোয়ার থাকবে এবং এই যেটা থাকবে হচ্ছে ওড়নাটা, বড় ওড়না থাকবে, পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এই যে ওড়নাটা, হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। অ্যাশ কালার থাকবে, গ্রিন কালার থাকবে, ইয়েলো কালার থাকবে, তিনটা কালার অ্যাভেলেবেল থাকবে। মাত্র দাম 350 টাকা থাকবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। তারপর যেটা দেখাবো এটা আরেকটা সুন্দর ড্রেস থাকবে। এই যে দেখেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, এগুলো বেস্ট কালেকশন থাকবে, অনেক সুন্দর। নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে, এটা ব্যাক পার্টটা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। যার যত সাইজ অনুযায়ী আপনারা বানিয়ে নিতে পারবেন। সালোয়ার ওড়নাটাও দেখিয়ে দিব আপনাদেরকে। এই যেটা থাকবে হচ্ছে সালোয়ার, সুতি সালোয়ার থাকবে সাথে, এবং ওড়নাটা থাকবে বড় ওড়না। মাত্র 350 টাকায় কিন্তু আপনারা জামাগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, শুধুমাত্র 350 টাকায়। ভিডিওটি দেখার সাথে সাথে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে অর্ডার করে ফেললে কিন্তু আপনারা জামাগুলো পেয়ে যাবেন আপনাদের হাতের মুঠোয়। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন জামাগুলো হাতের মুঠোয় পেয়ে যাবেন মাত্র 350 টাকায়। হোলসেল রিটেল সেম প্রাইসটাই থাকবে। আপনাদের যার যত পিস প্রয়োজন আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা শপে এসে নিতে চাচ্ছেন তাদের জন্য ভিডিও শেষে কিন্তু অবশ্যই শপের ঠিকানাটা দিয়ে দিবা। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আমাদের অনলাইন সার্ভিসটি কিন্তু চালু থাকবে, শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। অনেক সুন্দর অরেঞ্জ কালার থাকবে এটা, পুরো জামাটা দেখেন কতটা সুন্দর থাকবে। নিচ থেকে হাতার কাপড় আসবে। মাত্র দাম থাকবে 350 টাকা। হ্যাঁ, বেস্ট কালেকশন থাকবে এগুলো, অনেক সুন্দর প্রিন্ট। মাত্র 350। যার যত বডি সাইজ অনুযায়ী ফ্রি সাইজ থাকবে। এটা সালোয়ার থাকবে, এই যেটা ওড়না থাকবে, খুব সুন্দর করে করা থাকবে। এই যে ওড়নাটা কালার থাকবে, দুইটা কালার থাকবে, একটা অরেঞ্জ কালার থাকবে আর একটা যে পেস্ট কালার থাকবে। হ্যাঁ, তো লাস্ট যেটা দেখাবো এটা আরেকটা চমৎকার ডিজাইন থাকবে। দেখেন এটা পুরোটা থাকবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট যুক্ত, অনেক সুন্দর কালার কম্বাইন থাকবে। দেখেন ব্যাক পোর্শন কতটা সুন্দর থাকবে, নিচ থেকে হচ্ছে হাতার কাপড় আসবে। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যার যে কালার যে ডিজাইনগুলো পছন্দ হবে। মাত্র 350 টাকা আপনারা জামাগুলো পেয়ে যাবেন। এটা সালোয়ারটা থাকবে আর এই যেটা ওড়নাটা থাকবে, বড় ওড়না থাকবে, সুতির ওড়না থাকবে। এই যে ওড়নাটা পাঁচ হাতে নামার জন্য থাকবে। একবারে হোলসেল প্রাইজে দিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা থাকবে কালার, দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। যারা যারা অনলাইনে নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর হচ্ছে যারা আমাদের শপে এসে নেবেন তাদের জন্য ঠিকানাটা দিয়ে দিব। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika Market, দ্বিতীয় তলায় লেডিস ওয়াশরুমের পাশে 1/47 নম্বর দোকান, দোয়াশাড়ি। 01860978140। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।